Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এখন বাজে সকাল নটা। আমি স্নান টান করে নতুন নাইটি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে কি মামাম, আমার মামামও স্নান করে নিয়েছে, দেখো নতুন জামা পরে যেমন দেখো, এটা দিদান দিছে, দেখাও এদিকে দেখাও।
একটা বড় ড্রেস, এই আপনি ড্রেস।
হুম হুম তাহলে আজকে কি বলতো, শুভ নববর্ষ আমার তরফ থেকে সকলকে জানাচ্ছি, তোমাদের ছোটদের বড়দের সকলকে। তাহলে আজকে পয়লা বৈশাখে উপলক্ষে আমরা কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে আজকে বিকেলে আমাদের একটুখানি ঘুরতে যাওয়ার, বাবা না ঠান্ডা লেগেছে গলার মধ্যে, কথা বলতে কষ্ট হচ্ছে। তা বিকেলবেলা আমাদের ঘুরতে যাওয়ার প্রোগ্রাম চলছে, আমরা কোথায় যাব সেটা এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি। তা আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে তাহলে আমি এখন স্নান টান করে নিয়েছি, আমি এখন রান্নাঘরে যাব রান্না করতে। সকালের টিফিন আমি এখন রুটি আর আলু ভাজা করব। তাহলে সকালে টিফিন রুটি আলু ভাজা করবো। আর আমার বড় মেয়ে বললো, মা আজকে আর ভাত করো না। আমি বললাম আজকে ফ্রাইডে, সেরকম বাজারঘাটও কিছু করা নেই, তাহলে কী রান্না করে দেবো তোকে? বলছে যে যে আজকে একটুখানি ফ্রায়েড রাইস আর আলুর দম করে দাও আমাকে। তাই আমি আজকে সেটাই রান্না করব আর তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। তোমরা কেউ হাসাহাসি করবে না, যেহেতু আমি ঘরের চাল দিয়েই করে দেবো। ঘরে জোড়া ম্যাঙ্গো বাঁশকাঠি চালটা আছে, ওই চালটা দিয়েই আমি করে দেবো। এর আগেও করে দিয়েছিলাম, খেতে ভালোই হয়েছিল। তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমি ফ্রায়েড রাইস, আলুর দম আর হচ্ছে বেগুনি রান্না করব। তা চলো আজকে কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো টাটা। দেখতেই পাচ্ছ আমার টিফিন হয়ে গেছে। আমি এখন আমার বড় মেয়েকে খেতে দিই। কোথা তো বাবা? তাহলে চা, আর এদিকে রুটি গরম গরম, আর এদিকে আলু ভাজা, খেয়ে নাও। তারপর আবার আমিও খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। গাইস দেখো গাজর কেটে নিয়েছি আমি এদিকে, আর আজ রাইস হবে তাই গাজর কেটে নিয়েছি, আর হচ্ছে এই যে বিনসও কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে ক্যাপসিকাম। আজ ফ্রাইডে, পহেলা বৈশাখ উপলক্ষ একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছা হয়েছে মেয়েদের, তাই আমি একটু ঘরের চাল দিয়েই করেছি, বাঁশকাঠি চাল দিয়েই আমি একটু ফ্রাইড রাইস করে দিচ্ছি মেয়েদের জন্য। আর সাথে থাকবে আলুর দম, আর হচ্ছে এই দেখো বেগুন আছে, বেগুন এখনও কাটা হয়নি, বেগুনই করবো। ফ্রাইড রাইস, আলুর দম আর বেগুনই হবে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ কড়াইতে আমি তেল দিচ্ছি।
এখানে ভাতের মধ্যে আমি তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। প্রায় তেল গরম হয়ে গেছে, তা আমি এখন গাজরগুলো ভেজে নিই। চলো, আগে থেকে কেটে রাখা গাজরগুলো আমি সব ঢেলে দিয়ে দিলাম। আর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়া দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে আসলে এবার এটাকে আমি নামিয়ে দেবো। শুভ নববর্ষের স্পেশাল খাবার আমার দুই মেয়ের জন্য, সবাই খাবো আমরা, মানে দুই মেয়ের উপলক্ষে। আর আজকে না এর মধ্যে না কাজু বাদাম আর কিশমিশ দেওয়া যাবে না, কেন আজকে ফ্রাইডে, শুক্রবার, বৌদিরা খায় না, বৌদিরা সন্তোষী মায়ের উপোস করে তো, তাই কিশমিশটা টক তো, ওই জন্য এর মধ্যে দিতে না করে। পাচ্ছ আমার গাজর ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিই। চলো দেখো আমার গাজর ভাজা হয়ে গেছে, এক থালা গাজর একদম এক কোনায় পড়ে রয়েছে এখন। এবার আমি বিনসগুলো ভাজবো। কত বিনস, এক প্লেট উঁচু উঁচু বিনস। এবার দেখো এটা ভাজলে কয়টুকুনি হয়ে যায়। আগে থেকে কেটে রাখা বিনসগুলো সব কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে নেড়ে নিয়ে। গাইস দেখো আমার বিনসগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার নামিয়ে নিই চলো।
ল্যাপটপ দেখছিলাম।
বন্ধুগণ তোমরা দেখতেই পাচ্ছ আমার গাজর আর বিনসগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুগণ তোমরা। এবার আমি ক্যাপসিকাম ভাজিব। ক্যাপসিকামগুলো একটু সবুজ থেকে লাল লাল হয়ে গেছে, কিছু করার নেই। এবার আমি কড়াইতে গরম তেল হয়ে গেছে দেওয়া, আর হচ্ছে এবার আমি ক্যাপসিকামগুলো এর মধ্যে ছাড়িয়ে দেবো। দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম ছাড়াইয়া দিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়া দিব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, দেখো। এবার এটা রাখি।
গাইস, এবার আমি কড়াইতে দেখো ঝর্ণা ঘি নিয়ে নিয়েছি। কড়াইতে এবার ঝর্ণা ঘি দিয়ে দিচ্ছি,
দিদি, ও দিদি,
দিয়ে দিলাম ঝর্ণা ঘি। এবার আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে ঘিটার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নাড়াচাড়া করে নেবো। গাইস দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে ঘি, ঘিয়ের মধ্যে আমি এই যে গোটা গরম মশলা ভালো করে এবার এটা ভালো করে ভেজে নেবো। এবার এগুলো আমি রাইসের সঙ্গে সব মেশাবো। রাইস দেখতেই পাচ্ছ আমি রাইসটাকে ঢেলে নিয়েছি ভালো করে।
দিদি,
এবার এর মধ্যে আমি এরকম সবজিগুলো একে একে সব মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা।
দিদি, দিদি,
এবার এটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। দাঁড়াও, চলো, দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি ঘি, গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, সেগুলো সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো, মিষ্টিও দিয়ে দিয়েছি এর মধ্যে। তাহলে আজকে পয়লা বৈশাখের উপলক্ষে আমাদের রাইস, নিরামিষ রাইস।
এত সুন্দর হয়েছে তো,
এবার আমি আলুর দমটা আর বেগুনিটা ঝটঝট ঝটপট করে তাহলে ভেজে নিই।
দেখতেও খুব সুন্দর।
কেমন হয়েছে বন্ধু তোমরা জানিও কমেন্ট করে। এটা কিন্তু ঘরের চাল, আমি কিন্তু বাসমতি রাইস দিয়ে করিনি, আমরা ঘরে যে খাই বাঁশকাঠি জোড়া ম্যাঙ্গো সেটা দিয়েই করেছি। গাইস তোমরা ফাইনাল লুকটা দেখে নাও তাহলে। টাটা, পুরো রেডি আমার রাইস।
ওয়াও, কি বিউটিফুল দেখতে হয়েছে মামা।
তাই মামাম সুন্দর হয়েছে খেতে।
হ্যাঁ মামা, আর খেতেও টেস্টি লাগছে।
ও শোনা, আমার মামামের মুখে দিয়েছি, আমার মামাম বলছে হেভি টেস্টি হয়েছে মাম্মাম, জানো। আমি বলছি thank you মামাম।
Welcome মামা, এত সুন্দর দেখতে হয়েছে,
দেখতেও সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে,
টেস্টি হয়েছে।
টেস্টি টেস্টি, দারুণ খেতে হয়েছে, দারুণ, বলার মতন না।
গাইজ বেগুনি করব, তাই বেগুন কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা বেগুনের কি অবস্থা। গাইজ দেখো বেগুনি ভাজবো, তার জন্য আমি এখানে বেসন ফাটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। চলো এবার ভেজে, এই দেখো বেগুনি ভাজছি আমি এখন। সুন্দর ফুলছে দেখো বেগুনিগুলো, তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুগণ? পরিষ্কার কি আমি দেখাতে পাচ্ছি তোমাদেরকে? এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করতে কিন্তু ভীষণ কষ্ট হয়। বন্ধুগণ তোমরা দেখো বেগুনিগুলো কি সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছ তোমরা? এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করা ভীষণই কষ্টকর। আমার স্ট্যান্ডও নেই যে আমি স্ট্যান্ডে রেখে করব, বুঝতে পারছো তোমরা কতটা কষ্টকর, কত কষ্ট করে আমি ভিডিও করি, এত কষ্ট করে ভিডিও করি বন্ধুগণ, তোমরা একটু আমাকে লাইক কমেন্ট করো না, আমার এটাই কষ্ট লাগে। কিন্তু কিছু করার নেই, আমি তাও করব যতই কষ্ট হোক না কেন। কি বন্ধুগণ আমার বেগুনি ভাজা দেখছো? দেখো বন্ধুগণ, বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার বেগুনি, দেখতেই পাচ্ছ আমার বেগুনি কেমন হচ্ছে, ফুলকো ফুলকো বেগুনি হচ্ছে কিন্তু। বন্ধুগণ দেখতেই পাচ্ছ ফুলকো ফুলকো বেগুনি, আমার ভাজা পুরো কমপ্লিট। কিন্তু এখানে সাদা সাদা লাগছে, কিন্তু বেগুনিটা একটু কিন্তু হলুদ হলুদ হয়েছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। গাইজ এখন আমি বৌদির বাড়ি যাচ্ছি খাবার দিতে, দেখতেই পাচ্ছ চলে এসেছি বৌদির বাড়ি। ঝিলিক গেটটা একটু দিয়ে দে তো, গেটটা একটু দিয়ে দে।
তুমি যেটা বলেছো।
এই যে ওই যে তরকারিটা এলে রাত্রে হচ্ছে ফুলকপির তরকারি।
কি করে আমি দুই বৌদির বাড়ি গেছিলাম খাবার দিতে, তা খাবার দিয়ে আমি চলে এসেছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছি, বৌদির বাড়ি গেছিলাম। তা চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, তোমাদের দাদা ভাইও চলে এসছে। আমার দেখো বড় মেয়ে নতুন জামা কাপড় পরে এখন পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমি এখন পুজো দিতে পারবো না।
বাবা একটু তাকাও, সবাইকে শুভ নববর্ষ জানা।
শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। সবাই বড়রা আমার প্রণাম নেবেন।
চলো তাহলে
শুভ না বাচ্চা।
তাহলে চলো আমি সবাইকে খেতে দিয়ে নিই এবার, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো আমাদের আলুর দমও পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো তোমাদের দাদা ভাইয়ের খাবার আমি বেড়ে নিয়েছি। এই দেখো বেগুনি, ফুলকো ফুলকো রাইস দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে আলুর দম। তাহলে চলো তোমাদের দাদা ভাই খেয়ে নিক, তারপর আবার তোমাদের সঙ্গে
তারকেশ্বরে ভিড়, তারাপীঠে ভিড়, সব পুজো দিচ্ছে। বাবা দেখো না তারকেশ্বরে।
দেখতেই পাচ্ছ বন্ধুগণ তোমরা, ফুলকো ফুলকো বেগুনি, এটা হচ্ছে রাইস, আলুর দম। চলো আমার মেয়ে বলছে সুন্দর করে গুছিয়ে খাবে, যা হলো না কি বাবা।
ছেড়ে দাও।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমার মেয়ে বলছে আমি সুন্দর করে গুছিয়ে খাবো, তার জন্য আমি এখন এরকম করে দিচ্ছি ওকে। দেখো দেখি হয়েছে নাকি গোল। বাও দারুণ হয়েছে, সামনে দিয়ে দেখা, দারুণ হয়েছে। দেখতেই পাচ্ছ গাইস তোমরা কি সুন্দর গোল হয়েছে। হ্যাঁ দারুণ লাগে। আমার মেয়ে বলছে কি এরকম ভাবে খাবে গোল করে, শিখে নিয়েছিস কিভাবে?
ভালো লাগে এভাবে খেতে। ইয়েস।
বন্ধুগণ দেখো এবার আমি আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি। এটা হচ্ছে আলুর দম, তোমরা দেখিয়ে দিচ্ছ। এটা হচ্ছে রাইস, আর এই পাশে রয়েছে বেগুনি, ফুলকো ফুলকো বেগুনি। তা দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এবার আমার মেয়েকে আমি খেতে দিচ্ছি। চলে আসো বাবা।
টেবিলের উপর রাখো।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তাহলে কি খেলাম না খেলাম, কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। আর কালকে কালকে না সরি আজকে বিকেলবেলা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা তাহলে দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা।